চালিয়ে দিচ্ছি।
হাই ফ্রেন্ডস, এবছর পুজোর সময় বাড়ি ছিলাম না। দেখো আমার মা দুর্গাপুজোর সময় কি কি কিনে রেখেছে আমার জন্যে।
ওই সে কানের, ও আমা, ওইগুলো আমি পছন্দ করে কিনেছিলাম।
হুম, দেখো এই কানেরটা আমার মা পছন্দ করে কিনেছে পুজোর সময়। দুর্গাপুজোর সময় বাড়ি ছিলাম না, আমরা এসেছি, আসতে আমার মা আমাকে দিয়েছে। তো এই একটা খুবই সুন্দর।
মা, দিদিমা তোমাকে কিনে দিয়েছিল, আমি যেই কানেরটা কিনেছি ওইটা আমি আরো পছন্দ করে কিনেছিলাম।
হুম, চুপ করতো। এই একটা আমার মা জানে আমি বড় বড় কানের পরতে ভালোবাসি।
ওটা তো আরো সুন্দর।
পুজোর সময় আমি ছিলাম না, তাই আমার মা কিনেছে।